আপনাকে সম্পর্ক করার জন্য আপনি বলেন, যদি বলে তাহলে।
তোমার কি পরিচয় টিকটক?
প্রেম প্রীতি ভালোবাসা আর পরকীয়া সেটা কিন্তু এক না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা শুরু থেকে ভিডিও কিছুর অংশ দেখেছেন, হয়তো আপনারা বুঝতে পারেন নাই। এই ভিডিও নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, এরকমের ঘটনা আজকে যে ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং ভিডিওটি দেখাবো, এরকমের ঘটনা হয়তো আপনার জীবনে আর আমার জীবনে হতে পারে, ঘটতে পারে। কারণ সে যদি আপনার কোনো বোন হয়, সে বোনের জন্য হতে পারে। যদি আপনার কোনো মেয়ে হয়, কোনো ভাস্তি হয়, পাড়া প্রতিবেশী কোনো বোনও যদি হয়, তার জীবনেও এই ধরনের ঘটনা ঘটতে পারে। তাই অনুরোধ করব ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখে, এই ভিডিওটি আমি মনে করি একটি সচেতনমূলক ভিডিও, তো সবারই দেখা উচিত। ভিডিওটি ভালো লাগলে সবার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, কারণ আমাদের প্রত্যেকের ঘরেই ছোট ছোট মেয়েরা রয়েছে, ছোট ছোট বাচ্চা মেয়েরা রয়েছে, তাদের সাথে এই ধরনের ঘটনা ঘটতে পারে। প্রিয় দর্শক, মেয়েটি কেবল নাইনে পড়ে, ক্লাস নাইনে। সেই ক্লাস নাইনের থেকে ফুসলিয়ে ফাসলিয়ে একটা মেয়ে ছেলে তার সাথে প্রেম প্রীতির ভাব ভালোবাসা শুরু করে মাত্র বারো থেকে চোদ্দ দিন। তারপরেই তারা ওই স্কুল থেকে সেই মেয়েটিকে ছলে বলে কৌশলে তুলে নিয়ে আসে আপোষে, যেভাবে কোনো গ্যাঞ্জাম যাতে না হয়, কেউ যাতে কিছু বুঝতে না পারে। যখন এই মেয়েটিকে বাড়ির পাশের গ্রামে নিয়ে চলে যায়, তখন মোটামুটি রাত হয়ে গেছে। তা তারা ওই রাতেই তাদের এক দূরসম্পর্কের আত্মীয়র কাছে থেকেছিল। ওখানে পরিচয় দিছিল যে আমাদের আমাদের বিয়ে হয়ে গেছে এবং আমরা পালিয়ে এসেছি। কারণ হচ্ছে মেয়ের বাড়ির থেকে তার বাবা মা ভাই ব্রাদার রাজি না, যার জন্যই মেয়ে আমার সাথে পলায় চলে আসছে, আমরা বিবাহ করেছি। তখন ওই নিকটতম যে আত্মীয় দূরসম্পর্কের, সে আর এই ততটা গুরুত্ব দেয় নাই, যার জন্য ওই রাতটা তারা ওখানেই ছিল। পরের রাতও ওখানে ছিল, মোটামুটি দুই রাত কেটে যায়। প্রিয় দর্শক, তারপরে তার মেয়েটির গার্জিয়ান পক্ষ, ভাই ব্রাদার, যত আত্মীয় স্বজন আছে সবাই যখন তাদেরকে খোঁজাখুঁজি করে পাওয়া পাইল, পাওয়ার পরে যে কি রিয়াকশনটা হলো ছেলের সাথে, আপনারা সেই ভিডিওটি এখন দেখবেন। আর অনুরোধ করব ছোট্ট করে, যদি আপনি আমার এই চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, কারণ এরকমের সচেতনমূলক ভিডিও প্রত্যেকেরই দেখা উচিত, যাতে অন্য কোনো বোনের সাথে, অন্য কোনো মেয়ের সাথে এ ধরনের ঘটনা না ঘটে। মেয়েটিকে প্রচুর পরিমাণে ছলনা দিয়ে এই ছেলে ফুসলিয়ে ফাসলিয়ে তার স্কুলের থেকে বের করে নিয়ে আসে। এখন সেই মেয়েটির কি হাল, ভাই ব্রাদার পাওয়ার পরে যে কি ঘটনা ঘটেছে, চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। ভিডিও শেষে গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে, অবশ্যই ভিডিওটির সাথে থাকবেন।
এক বছর।
এক বছর হোক। তারপর বিয়ে হওয়ার পরও যোগাযোগ আছিল? বিয়ের আগে বিয়ে করলে না?
এতক্ষণে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ আপনারা দেখেছেন, আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। দর্শক শ্রোতা, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ছিল। অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে খুবই ইম্পর্টেন্ট, এবং আমরা আপনারা যদি আপনাদের মতামত এই কমেন্ট বক্সে জানান আর ভিডিওতে লাইক দেন, তাহলে আমাদের ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। দর্শক শ্রোতা, ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন, আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আজকের শেষ ভিডিওটি দেখি।